কিশোরগঞ্জের শ্রীনগর ইউনিয়ন পরিষদের নেই নিজস্ব কোনো ভবন। নির্বাচনে যে এলাকার চেয়ারম্যান জয়ী হন সেখানেই অস্থায়ী পরিষদ বানিয়ে অফিস করেন। ইউনিয়ন পরিষদের বারবার এমন স্থানান্তরের ফলে ভোগান্তিতে জনগণ, কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন এলাকাবাসী।
২০০৩ সালে সাদিকপুর ইউনিয়ন পরিষদ ভেঙে সাদিকপুর ও শ্রীনগর ইউনিয়ন পরিষদ গঠন করা হয়। এরপরে শ্রীনগরে প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন মোহাম্মদ ওসমান গনি। কার্যক্রম পরিচালনা করেন স্থানীয় একটি বাজারের অস্থায়ী অফিস থেকে। এরপর ইউপি চেয়ারম্যান পদে ক্ষমতার পালাবদল হয়েছে অনেকবার। সবাই ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে সরকারি অর্থায়নে অফিস কার্যক্রম চালান।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
প্রতিবার এমন স্থানান্তরের ফলে ইউনিয়ন পরিষদ সেবা নিতে ভোগান্তিতে পড়েন এলাকাবাসী।
অনেকে এখানে এসে ঘুরেও যা যে ইউনিয়ন পরিষদ তো শ্রীনগর পুরান বাজার।
কিছু কিছু চেয়ারম্যান কিছুদিন কাজ করার পর যার যার মন গড়া মতো অন্যখানে বাড়িতে একটা পকেট অফিস তৈরি করছে।
স্থায়ী ভবনের দাবি ইউপি সদস্যের।
তো ওইখানে একটি মাত্র রুম বিদায় এখানে কিন্তু এগুলা করা কার্যক্রম চালিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না, যে কারণে আমার অস্থায়ীভাবে এই কার্যালয় মানে করতে হয়েছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
সেখানে আমাদের পরবর্তীতে যদি আমরা উপযুক্ত জায়গা নির্ধারণ করতে পারি, তাহলে আমাদের জায়গা থেকে যাতে সরকারিভাবে ইউনিয়ন পরিষদ ভবনটি নির্মাণ করা সম্ভব হয় সে ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সর্বাত্মক সহযোগিতা করব।
সেবাপ্রাপ্তি সহজ হবে এমন একটি স্থানে স্থায়ী পরিষদ ভবনের নির্মাণের দাবি স্থানীয়দের। DBC news desk.